হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকের রেসিপি হচ্ছে টমেটো সস হোমমেড। বাজারে প্রচুর পরিমাণ পাকা পাকা টমেটো পাওয়া যাচ্ছে আর টমেটো সুবিধা আছে, তাই ভাবলাম টমেটো সস বাজার থেকে কিনে না নিয়ে বাড়িতে বাড়িতে তৈরি করে খাওয়া অনেক ভালো। এটা হচ্ছে হেলদি, স্বাস্থ্যকর। তো টমেটোগুলো সস বানানোর জন্য এরকম লাল লাল টমেটো লাগবে। তো সম্পূর্ণ টমেটোগুলো আমি কেটে নিলাম। এবার আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, নিয়ে সরাসরি আমি চুলোতে চাপিয়ে দিয়েছি। কোনো রকম জল টল দেইনি, একটু ঢাকা দিয়ে জাল দিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে খুব ভালো করে টমেটোটাকে সেদ্ধ করে নিতে হবে। তো খুব ভালো করে আমি নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। এমনিতেই খুব তাড়াতাড়ি কিন্তু গলে যাবে, কোনো রকম জল দিতে হবে না। লবণটা দিলে কিন্তু জলটা বেরিয়ে আসে, তার জন্য লবণটা দিতে হয়। আর দেখতে পাচ্ছেন তো কিছুক্ষণ সিদ্ধ করার পর কি সুন্দরভাবে টমেটোর থেকে জল বেরিয়ে এসেছে। আরও আমি 10 থেকে 15 মিনিট জাল করে নেব, একটু জলটাকে শুকিয়ে নেব। তো 15 মিনিট পর আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। তো নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর একটা আমি মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারে অর্ধেকটি করে দিয়ে দিয়ে পেস্ট করে নেব। তারপর এখানে আমি টেনার নিয়েছি, এটা ছাঁকনি টেনার, এটাতে দিয়ে এবার ছেঁকে নেব। এভাবে নাড়লে দেখবেন যে খুব সুন্দরভাবে টমেটোর সসটা বেরিয়ে আসছে। আর বীজগুলো যা খোসা টোসা আছে সেগুলো বাদ হয়ে যাবে। এই যে এগুলো ফেলে দেব। আবার আমি একইভাবে বাকিগুলো সস বের করে নিয়েছি। আর এদিকে নিয়েছি আদা কুচি, গরম মশলা গোটা আর রসুন, এটিকে আমি পেস্ট করে নেব। আর এদিকে আমি কড়াইয়ে আবারও সসটাকে ঢেলে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি বাটা মশলাটা, দিয়ে দিচ্ছি চিনি আর দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য 2 প্যাকেট দিলাম। আর এই বাটির 1.75 বাটি ভিনেগার দিয়ে দেবো। দিয়ে এবার সরাসরি চুলোতে চাপিয়ে দেব। তো চুলোতে চাপিয়ে অনবরত নেড়ে চেড়ে আরও 10 থেকে 15 মিনিট আমি জাল করে নেব। তো কিছুক্ষণ সময় জাল করার পর দেখতে পাচ্ছেন টমেটো সসটা কতটা ঘনত্ব হয়েছে আর দেখতে কতটা কালারফুল হয়েছে। তো নামিয়ে নিয়েছি, নামিয়ে একটা গামলায় আমি ট্রান্সফার করে নিয়েছি। এবার এটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা করার পর আমি বোতলে কিংবা যে কোনো জার বা পাত্র বমে ভরে রেখে মাস জুড়ে সংরক্ষণ করে খেতে পারেন। বন্ধুরা, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আল্লাহ হাফিজ।